নমস্কার বন্ধুরা, welcome to our channel. আপনি কি EPFO-র উচ্চ পেনশনের জন্য আবেদন করেছিলেন? তাহলে এই খবর আপনার জন্য খুবই জরুরি। EPFO ইতিমধ্যেই প্রায় 12 লক্ষের বেশি আবেদন বাতিল করে দিয়েছে। কেন জানেন? কাদের আবেদন গৃহীত হয়েছে আর কাদের হয়নি, চলুন জেনে নেই বিস্তারিত এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 2022 সালের নভেম্বরে সুপ্রিম কোর্টের এক রায়ের পর যারা দীর্ঘদিন ধরে EPF বা প্রভিডেন্ট ফান্ডে অবদান রেখেছেন, তাদের উচ্চ পেনশন পাওয়ার সুযোগ ছিল। এই সুযোগ পেতে প্রায় 15 লক্ষের বেশি আবেদন জমা পড়ে EPFO-তে। কিন্তু 2025 সালের জুলাই মাসের রিপোর্ট অনুযায়ী EPFO প্রায় 11 লক্ষ আবেদন প্রত্যাখ্যান করেছে। কেন জানেন? EPFO জানিয়েছে, বেশিরভাগ আবেদন বাতিল হয়েছে কিছু সাধারণ কারণের জন্য। প্রয়োজনীয় নথি জমা না দেওয়া, জয়েন্ট অপশন না থাকা অর্থাৎ কর্মী ও নিয়োগকর্তা উভয়ের সম্মতিপত্র, নিয়মিত প্রভিডেন্ট ফান্ড কন্ট্রিবিউশন উচ্চ বেতনের ভিত্তিতে না থাকা, আবেদনপত্রে ভুল তথ্য বা অসম্পূর্ণতা। EPFO-র মতে মোট আবেদন 15,24,150, অর্থাৎ প্রক্রিয়াজাত আবেদন 98.5%। পেনশন অনুবেদন ডিমান্ড লেটার পাঠানো হয়েছে 4,00,573টি। বাতিল আবেদন 11,01,582টি। এখনও প্রক্রিয়াধীন প্রায় 22,000। বিশেষ করে চেন্নাই এবং পুদুচেরি অঞ্চলে প্রত্যাখ্যানের হার সবচেয়ে বেশি, 87%। এখন আপনার আবেদন যদি বাতিল হয়ে থাকে, তাহলে এখনই এই পদক্ষেপগুলি নিতে হবে। পদক্ষেপ নম্বর 1, আপনার আবেদন স্ট্যাটাস চেক করুন EPFO পোর্টালে। এমপ্লয়ারের সাথে যোগাযোগ করুন, কাগজপত্র ঠিক আছে কিনা নিশ্চিত করুন। EPFO grievance পোর্টালে অভিযোগ জানান, প্রয়োজনে হলে RTI বা আদালতের মাধ্যমে আপিল করুন। প্রতিদিন হাজার হাজার আবেদনকারীর ভবিষ্যৎ নির্ভর করছে এই উচ্চ পেনশনের সিদ্ধান্তের উপর। তাই প্রত্যেক তথ্য সঠিকভাবে জেনে পদক্ষেপ নেওয়াই বুদ্ধিমানের কাজ। আপনি যদি এই ভিডিওটি তথ্যপূর্ণ মনে করেন, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।